আমাদের শাসকেরা, আমরা যদি কেউ একবার ক্ষমতায় যাই, ক্ষমতায় যাওয়ার পরে আমরা যদি একটু সাধারণত একটু পাওয়ার পাই, পাওয়ার পরে ওই সম্পত্তি নিজের মনে করে ভোগ করি। তার দৃষ্টান্ত আমরা দেখলাম কয়েকদিন আগে পত্রিকা, printing media, electric media, social media জুড়ে শুধু পত্রিকায় আসতেছে হাইলাইট, প্রথমেই নাম আসে মোটা আজিজ। নাম শুনছেন কিনা আমি জানি না, নতুন করে শুনলেও শোনেন। নাম হলো মোটা আজিজ, আর একজনের নাম হলো বেনজির। বেনজির আর মোটা আজিজ সম্পর্কে আমরা যতটুকু জানি, এরা ইতিপূর্বে আমার দেশের আমার দেশের ইয়া ছিল বড়, যার কারণে ওদের দুর্নীতিটাও বড়। কথা কন আছে না? আমরা দেখলাম দুদকের মামলায় তারা ফেসে গেছে। দুদক তাদের সম্পত্তির অবৈধ সম্পত্তি খুঁজে খুঁজে বের করতেছে। কক্সবাজার এটা কার? বলে অমুকের। এটা কার? অমুকের। এই জায়গাটা কার? বলে অমুকের। আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে থাকতাম মুসলমান, তাহলে সম্পদ তারা সঞ্চয় করতো না, অবৈধ পন্থায় সঞ্চয় করতো না। প্রিয় ভাইজান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন গোয়েন্দাগিরি করতেন, মানুষের খোঁজ খবর নিতেন। দিনের বেলা তিনি একটু চিন্তা ফিকির করলেন, আমি তো প্রতিদিন গ্রামগঞ্জের ভিতরে প্রতিটা পরিবারে পরিবারে ঘুরে ঘুরে দেখি, আজকে একটু মাঠের ভিতরে যাব, দেখি তো তারা আল্লাহর আইনকে কতটা শ্রদ্ধা করে, আল্লাহর আইন দিয়ে তারা কেমন করে মাঠে ছাগল ভেড়া দুম্বা খাওয়ায়। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার এরিয়া ছেড়ে দিয়া চললেন অচেনা অজানা একটা রাস্তার দিকে। পাহাড় ঘেঁষে অনেকগুলো রাখাল ছাগল চড়াচ্ছে। আল্লাহর এই মাহবুব বান্দা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের একদম নিকটে একটা যুবককে দেখতে পাইলেন। যুবকের কাছে গেলেন, যুবকের কাছে যাইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালাম না দিয়া এবার এই রাখালকে বলতে, রাখাল ভাই, আমি একজন প্রতীক, আমি তৃষ্ণার্ত, আমার প্রচন্ড তৃষ্ণা লেগে গেছে, আমাকে একটু দুধ দাও, আমাকে একটু দুধ দাও, দুধ দহন করে দাও, আমি আমার তৃষ্ণা নিবারণ করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবিলম্ব কায়দা করে রাখালকে যখন বললাম কি এক পেয়ালা দুধ দাও, রাখাল উঠে বলছে তুমি কে? বলে আমি একজন প্রতীক। ঠিক আছে, তুমি আমাকে আমার কাছে দুধ চাও কোন অধিকারে? বলে তোমার কাছে অনেক ছাগল আছে, অনেক ছাগি আছে, এখান থেকে একটু দুধ পান করে দাও না।
এবার রাখাল ডাক দিয়ে বলে, আগন্তুক, তোমার লেবাস, তোমার চেহারা দেখে মনে হয় তুমি একজন আল্লাহওয়ালা, কিন্তু তোমার কথার সাইজ বোঝা যায় তুমি একজন আল্লাহওয়ালা না, আল্লাহওয়ালা ব্যক্তি না। তুমি একবার বলো আমাকে রাখাল, তারপরও আমার কাছ থেকে তুমি দুধ চাও। বলে কেন, তোমার কাছে চাওয়াটা কি অপরাধ? রাখাল এবার রেগে বলতেছে, লেবাসে দেখা যায় মনে হয় আল্লাহর ওলি, কিন্তু ব্যবহারে আমার মনে হয় তুমি একজন মুনাফিক। ওমর বলতেছে, রাখাল রে, যারে তারে মুনাফিক বলা ঠিক নয় রে। বলে তুমি একবার বলো রাখাল, রাখাল কেমনে ছাগলের দুধ দহন করে খাওয়াইতে পারে? মালিক কেবল পারে, রাখাল পারে না। আমি তো এই ছাগলের হলো আমানতদার, এই ছাগের আমানতদার, দুধ যা হবে এটা হলো মালিকের, আমার কিছুই না। একবার রাখাল বলো, আবার আমার কাছে দুধ চাও, আমি তোমাকে মুনাফিক বলবো না তো কি বলবো? সুবহানাল্লাহ একটু বলবেন না? আমাকে রাখাল বলো আবার দুধ চাও, তুমি তো একটা মুনাফিক। ওপর কিছু বলতেছে না, খালি শুনতেছে, দেখি আর কি হয়। ঠিক আছে, বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে। বলে ভুল বললে হবে না, তাহলে কি করতে হবে? তোমাকে ইস্তেগফার করতে হবে। ঠিক আছে, ইস্তেগফার করলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি। ইস্তেগফার করার পরে বলতেছে, এ রাখাল, রাখাল ভাই, তুমি আমাকে এক পেয়ালা দুধ দাও। রাখাল রাগান্বিত হয়ে বলতেছে, তুমি ইস্তেগফার করার পরে আবার ভুল করলে, তার মানে তুমি পথভ্রষ্ট, তুমি এখন মুনাফিক না, তুমি দিন থেকে খারিজ হয়ে গেছো। আবার বলল, এ রাখাল, এমন কথা তুমি কেন বললে? বলে বলার কারণ হলো, যে ব্যক্তি ভুল করলো, ওই ভুল করার পরে ইস্তেগফার করলো, ইস্তেগফার করার পরে যদি আবার ওই ভুল করে, ওই ব্যক্তিটি পথভ্রষ্ট। আল্লাহ নিজে বলেছে, আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা যাদু কুফরান লাম ইয়াকুন ইয়াকুনিল্লাহ। আল্লাহ পাক বলেন, একবার ঈমান আনছে, ঈমান থেকে আবার তো ঈমান থেকে কুফরিত্ব করলো, কুফরিত্ব থেকে আবার ঈমান আনলো, ঈমান থেকে আবার কুফরিত্ব করলো, কুফরিত্বর দিকে আল্লাহ পাক ঠেলে দিল, তার মানে সে ধ্বংস হয়ে গেল। ভুল করার পরে যদি কোনো ব্যক্তি তওবা করে, তওবা করার পরে ওই ভুল যদি আবার করে, আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্টের ভিতরে নামায় দেয়। এ আগন্তুক, তুমি তো পথভ্রষ্ট হয়ে গেছো।
বুঝতে পেরেছি, এখন কি করতে হবে? বলে করার কোনো কিছু নাই। তুমি কি জানো না এইটা হলো হযরত ওমরের জামানা। তাতে কি হয়েছে? বলে ওমরের জামানা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো এই মদিনা সহ তিনি কোরআন দিয়ে পরিচালনা করতেছেন। তোমার তো এটা জানা দরকার। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমার জানা হয়ে গেছে। পকেট থেকে পকেট থেকে কিছু দেরহাম বের করে রাখালকে দিয়ে বলছে, রাখাল ভাই, কেউ দেখবে না, তুমি এটা নাও, আমাকে এক পেয়ালা দুধ দাও। দেরহাম যখন বের করেছে, দেরহাম দেবে, রাখাল চিৎকার দিয়ে বলতেছে, পথিক রে, এই ভুল করিস না, এই ভুল করিস না, তুমি আমাকে ঘুষ দিচ্ছাও, এটা একটা মস্ত বড় অপরাধ। ঘুষ দেওয়া অপরাধ নাকি নেকির কাজ? জোরে বলতে হবে। আর একবার বলেন না ভাই, দেওয়া নেওয়া অপরাধ। ওয়ারতাসি ওয়াল মুরতাসি কিলাহুমা ফিন্নার। হুজুর বলেন প্রকাশ্য সমাজের ভিতরে একটা রোগ, কি যে রোগ ঢুকে গেছে ভাই, অবশ্য আপনাদের এলাকায় আছে কিনা জানি না। একটা ছেলে যদি তিরিশ লাখ টাকা ঘুষ দিয়ে তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করে, সমাজের মানুষ বলে না ছেলেটা প্রতিষ্ঠিত হয়ে গেছে রে। কথা বলেন না কে? তিরিশ লাখ টাকা ঘুষ দিয়া তিরিশ হাজার টাকা বেতনের চাকরি করে, আর সমাজের মানুষ না ছেলেটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, সে এখন ডিফেন্সে চাকরি করে, বেতন তার এত, কিন্তু পিছনের দিকে তাকায় না দিয়েছে কত। আর সমাজের ভিতরে আরেকটা ছেলে প্রক্ষান্তরে এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করতে, ওর কেউ বলে না, ওর কেউ বলে না, হালাল ইনকাম করছে পাঁচ হাজার দশ হাজার টাকা, ওর কথা সমাজে বলে না। মানে উল্টো হয়ে গেছে সমাজের রীতিনীতি। ঘুষ দেওয়া নেওয়া বড় মস্ত অপরাধ। আল্লাহ রসুল বলেন উভয় জাহান্নামী হয়ে যাবে। এ মুসলমান, রাখাল ডাক দিয়ে বলে, পথিক, ওই তুমি দেরহাম বের করেছো, জলদি করে পকেটে ঢুকাও, তুমিও বিপদে পড়বে, আমিও বিপদে পড়ব। তুমি তো জানো না এইটা হযরত ওমরের জামানা, ওমরের শাসন আমল। আর এই তুমি যে ঘুষ দিচ্ছ আমাকে, এইটা যদি কেউ জানতে পারে, কারণ মরুভূমির ভিতরে হযরত ওমরের অসংখ্য গোয়েন্দা আছে, একটাবার যদি কেউ জানতে পারে রে, তোমারও শিরচ্ছেদ হয়ে যাবে, আমারও শিরচ্ছেদ হয়ে যাবে। আমার ডাক দিবে রাখাল, এখানে ওমর নাই আর ওমরের গোয়েন্দা নাই, আমি আর তুমি আর কেউ নাই, আমি আর তুমি আর কেউ নাই। নাও গোশ নাও, তুমি নিলে তোমার পকেটটা ভর্তি হবে, আর আমাকে এক পেলা দুধ দিলে আমার কলিজাটা ঠান্ডা হবে। এবার রাখাল ডাকতে বলে, পথিক রে, তুমি আমাকে বেঈমান বানায়ো না, আমাকে টাকার লোভ দেখায়ো না। এ পথিক, এখানে ওমর নাই, ওমরের গোয়েন্দা নাই রে, কিন্তু ওমরের আল্লাহ দেখতেছে আমি তুমি কি কর্ম করি। ওমর নাই, গোয়েন্দাও নাই, কিন্তু একজন তিনি আছেন কে?
আল্লাহ।
আর একবার বলুন তিনি কে? এ মুসলমান বন্ধুগণ, এই বিশ্বাসটা অন্তঃকরণের ভিতর যদি একবার আসে, কেউ দেখে না, আমার আল্লাহ দেখে। এই বিশ্বাসটা যদি একটা বার অন্তঃকরণের ভিতরে যদি জাগে, আমার আপনার কর্মটা একটু পরিবর্তন হয়ে যাবে। মন্দ করলে অবশ্যই ভালোতে পরিণত হবে। হযরত ওমর প্রতীকের কথা শোনার পর প্রতীকের কথা শোনার পর মনে মনে বলতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার বান্দারা শুধু আমি ওমরকে ভয় করে না, তোমাকেও ভয় করে। এ রাখাল, দুধ লাগবে না রে, লাগবে না, লাগবে না, মাফ করে দাও, মাফ করে দাও। বলতে বলতে হযরত ওমর পাহাড়ের গুহার ভিতরে ঢুকলেন। পাহাড়ের গুহার ভিতরে ঢুকে শুকরানা দুই রাকাত নামাজ পড়ে সেজদা দিয়ে কান্না করে। এবার রাখাল চিন্তা ফিকির করলো, প্রতীকটা মন খারাপ করে গুহার ভিতরে ঢুকেছে, দেখি তো গুহার ভিতরে কি করে, গুহার ভিতরে কি করে, গুহার ভিতরে কি করে, আড়াল থেকে সব দেখে। এই হযরত ওমর কান্নাকাটি করতেছে, দূর থেকে দেখা যায় পথিকটা কান্না করে। নামাজি, নামাজি পথিক, নামাজি ব্যক্তির দোয়া কবুল হয়। কথাটা আমার আল্লাহর, কথাটা কার? আল্লাহ পাক দোয়া কবুলের ব্যাপারে বলেছেন, দোয়া যদি কেউ কবুল করাতে চাও তাহলে এই দুইটা শর্ত পূরণ করো। দোয়া কবুলের দুইটা শর্ত, দুইটা শর্ত পূরণ করলেই হান্ড্রেড পার্সেন্ট তার দোয়া কবুল হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। দোয়া কবুলের শর্ত হলো এক নাম্বার নামাজ, আর দুই নাম্বার হলো ধৈর্য। আল্লাহ পাক বলছে নামাজ এবং ধৈর্য সহকারে আল্লাহর কাছে চাও, চাইতে দেরি, কবুল করতে দেরি করবেন না কে?
আল্লাহ।
এই প্রতীক নামাজ পড়ে রাখাল বলে না রে, তো সাধারণ কোন প্রতীক না, নামাজি প্রতীক। আর নামাজি প্রতীকের দোয়া কবুল হয়, আমি তার কাছে একটু দোয়া চাইব। হযরত ওমর বের হয়ে আসলেন। রাখাল ডাক দিয়ে বলেন, পথিক আমি তো ভুল করেছি, আমি মুনাফিক বলেছি, পথভ্রষ্ট বলেছি, মাফ করে দেন। আপনি নামাজ পড়েছেন, আপনার চোখে পানি, আপনার কাছে একটা দোয়ার আরজি। হযরত ওমর বললেন, বলো রাখাল, তোমার কি এমন মনের চাওয়া? বলে আমার জীবনের সব চাওয়া পূর্ণ হয়েছে, আমার একটা চাওয়া পূর্ণ হয়নি। কি এমন চাওয়া রে? আমার চাওয়া হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করা। আমি এতদিন চেষ্টা করেছি, আমি তার সঙ্গে দেখা করতে পারি নাই। আমার মনের আকুল, আমার মনের বেদনা, আমি তার সঙ্গে একটা বার সাক্ষাৎ করতে চাই। হযরত ওমর বললেন, কোনোদিন কি চেষ্টা করেছো নাকি? রাখাল ডাক দিয়ে বলে, আগন্তুক, আমি যতবার আমি চেষ্টা করেছি দেখা করতে পারি নাই, তার সামনাসামনি দাঁড়াতে পারি নাই, কারণ আমি একজন রাখাল, পরের বাড়িতে কাজ করি, সময় বেশি আমি পাই না। আপনি একটু দোয়া করেন তো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হতে লাগলেন, এখন যদি আমি পরিচয়টা বলে দেই তাহলে তো বড় সমস্যা হতে পারে, আবার উৎফুল্লিত হয়ে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। বরং হযরত ওমর একটু একমত অবলম্বন করলেন, এ রাখাল, তুমি একটু সময় নিয়া ফজরের নামাজের সময় মসজিদুন নববীতে আসবা, আমি সেখানে থাকব, ওমরের সঙ্গে পরিচয়, ওমরের সঙ্গে সাক্ষাৎ করার ব্যবস্থা করে দেব। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ, আমি যে কথাটা বলতেছিলাম, আখেরাত কি অস্বীকার করার কারণে জাহান্নামী হবে। আখেরাতকে অস্বীকার করার কারণে, আখেরাতকে কেমন করে অস্বীকার, কেমন করে স্বীকার করতে হয়, আমরা ছোট্ট একটা রাখালির জীবনে থেকে কিন্তু জানলাম। প্রিয় ভাইজান, কিতাবের মধ্যে আসছি, আখেরাত কি শিকা, আখেরাত কি যারা মান্য করবে তাদের জীবনটা কতটাই সংকীর্ণ হবে, তাদের জীবনটা কত সুন্দর মধুময় হয়ে যাবে। সবেমাত্র যুদ্ধের ময়দান থেকে ফিরে আসছে, তবুকের যুদ্ধের ময়দান থেকে।
আল্লাহর নবীজি ডাক দিলেন, এই সাহাবী চলে আসলেন বিশ্ব নবীজির দরবারে। হুজুর আমার বললেন, সাহাবীরে, তোমার কাছে বেশি কিছু আমি চাই না, তোমাকে ইয়েমেনে যেতে হবে, ইয়েমেনে যেতে হবে, তুমি প্রস্তুত হও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়েমেনে কেন যাব? হুজুর আমার বললেন, তোমাকে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব আমি তোমাকে দিলাম। সাহাবী বলেন, নবীজি এত বড় দায়িত্ব আমাকে দিবেন না, এত বড় দায়িত্ব আমাকে দিবেন না, আমি একটা রাষ্ট্রের দায়িত্ব আমি নিতে পারবো না। হুজুর বললেন, তোমাকে নিতে হবে, এটা আমার কথা নয়, আল্লাহ সিলেকশন করেছেন, আল্লাহ তোমাকে মনোনীত করেছেন। আল্লাহ যদি মনোনীত করে আর আল্লাহর বাহিরে, আল্লাহর উপর দিয়ে, আল্লাহর অর্ডারকে অমান্য করে কথা বলার সাহস আমি নবীর নাই, তোমাকেই নিতে হবে রাষ্ট্রের দায়িত্ব। যেদিন থেকে এই সাহাবীকে বলছেন, ওই দিন থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছু বন্ধ, ঠিক মতো খায় না, ঘুমায় না, শুধু কান্না করে, কান্না করে। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, ইবনে মাজাহ হাদিসের মধ্যে আসছে, এই সাহাবীটির নাম হলো মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীজির সামনে কখনো বসেন নাই, রাসূলুল্লাহর চেহারার সামনে এই মুআজ বিন জাবাল বসতে পারেন নাই, রাসূলের চেহারার দিকে তাকায় তিনি কথা বলতে পারে নাই। তার কারণ হলো রাসূলুল্লাহর চেহারার দিকে তাকাইলে মুআজ বিন জাবালের চোখ দিয়ে দর দর করে পানি বের হয়। এটা হলো ভদ্রতা, সৌহার্দ্যতা, রাসূলুল্লাহর প্রতি প্রেম, রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলুল্লাহর প্রতি এই সাহাবীর ছিল আবেগময় প্রেম, যার কারণে রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায় কথা বলতে পারে নাই, তাকাইলেই চোখ দিয়ে পানি আসতো। এই জন্য রাসূলুল্লাহর দরবারে যখনই বসতো মুআজ বিন জাবাল পিছনে বসতো। হুজুর যখন বলছেন তখন থেকে তার মনের ভিতরে এত কষ্ট যে আমি রাসূলুল্লাহর আমি মজলিস ছেড়ে চলে যাচ্ছি, নবীজির প্রেম থেকে আমি বিরোধ হয়ে যাচ্ছি, তার অন্তরের ভিতরে কষ্ট। প্রিয় ভাইজান, কিন্তু সাহাবীরা বিশ্ব নবীজির সুন্নতকে, বিশ্ব নবীজির অর্ডারকে এতটাই ফলো করত। বুখারীর বর্ণনায় আসছে, একজন সাহাবী কে যখন বলা হচ্ছিল তুমি এই কাজটা করো, এই কাজটা করো, এই কাজটা করো, সাহাবীটি কোনো কথা বলেন না। আল্লাহর নবী বললেন, আমার কাজের প্রতি তুমি মনে হয় অসন্তুষ্ট। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা যা বলতেছেন আমি চিন্তা ফিকির করতেছি শয়তান যেন আমাকে ধোঁকা না দেয়, আমি আপনার প্রত্যেকটা কাজ যেন ঠিকঠাক মতো করি নবী গো। এই জন্য আমি বারবার আমি আমার নফসকে বলতেছি, খবরদার, আল্লাহর নবীর অর্ডারকে অমান্য কিন্তু করা যাবে না। ও নবীজি, আপনি যদি বলেন নদীতে ঝাঁপ দিয়ে জীবন বিসর্জন করতে, আপনি বলতে দেরি, আমি এক বিন্দু দেরি করব না।
এক মুহূর্ত দেরি করব না। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন বিশ্বনবী বলেছিলেন ইয়েমেনের গভর্নর হতে হবে তোমাকে, ওই দিন থেকে শুরু করে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা সময় পর্যন্ত যতদিন ইয়েমেনে না যায় ততদিন পর্যন্ত তার অন্তরের ভিতরে যেন এত কষ্ট, এত কষ্ট, ঠিক মতো খাবার খায় না, ঠিক মতো ঘুমায় না। কিতাবের মধ্যে আসছে, হঠাৎ করেই ফজর নামাজ আনতে আল্লাহর নবী ডাক দেন, ওসমান গো তাড়াতাড়ি আপনি যান, একটা উটের ব্যবস্থা করেন, উট নিয়ে আসেন। মুআজ বিন জাবাল আপনি বাড়িতে যান, পরিবারের সদস্যের কাছ থেকে বিদায় নিয়ে আসেন। রামাজ আপনার প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসেন। সবগুলো নিয়ে আসলো। আল্লাহর নবীজি মুআজ বিন জাবালকে বললেন, আপনি এবার উঠুন। মুআজ বিন জাবাল কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহকে, জীবনের শেষ আশা নবী, বাকি জীবন আপনার সাথে থাকতে চাই, রাষ্ট্রের দায়িত্ব আমি চাই না, নেতৃত্ব চাই না, আমি চাই আপনার সাথে থাকতে। আল্লাহর হাবিব বললেন, মাজ রে, আমারও তো মন চায় তোমাকে রাখতে, কিন্তু আমি পারি না, আমার রবের হুকুম, হুকুম আমার আল্লাহ, তোমাকে যেতেই হবে। মুআজ বিন জাবাল উটের পিঠে, আল্লাহ রসুল উঠলে লাগাম টানা শুরু করলেন। হুজুর লাগাম টেনে নিয়ে যাচ্ছে আর মুআজ বিন জাবাল উটের পিঠে আছে, কান্না করতেছে। হুজুরও কান্না, মুআজ বিন জাবালও কান্না করেন। কান্না করতে করতে মুআজ বিন জাবাল তার নিঃশ্বাসটা যেন বন্ধ হওয়ার উপক্রম। আল্লাহ রসুল বলেন, মুআজ বিন জাবাল এমন করে কেঁদো না, আমি রসুল সহ্য করতে পারি না।